মাত্র দুই কাপ আটা ও দুটো ডিম দিয়ে বানাতে চলেছি খুবই মজাদার এক nasta রেসিপি। নাস্তাটা বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে ফেলতে পারেন আর খেতেও কিন্তু খুবই মজার হয়। এই নাস্তাটি কাউকে একবার বানিয়ে খাওয়ালে বারবার কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে কাশ্মীরাস কিচেনে স্বাগত জানাই। এই নাস্তা রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। তো আটার নাস্তাটি বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি চারটে আলু। আলুর খোসা ছিলে পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে আলুগুলো নিয়ে নিচ্ছি। এবার দেব এই গ্লাসটার মাপ করে দুই গ্লাস পরিমাণে জল। প্রেশার কুকারের খাপটা লাগিয়ে চার পাঁচটা সিটি দিয়ে আলুটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। অন্যদিকে আটার ডোটা বানানোর জন্য একটা বোল নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ আটা। আপনারা এখানে আপনাদের পরিমাণ অনুযায়ী আটা নিতে পারেন। দিয়ে দেব অল্প একটু লবণ আর দেব অল্প একটু কালো জিরে। কালো জিরে দিলে নাস্তাটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। এবার অল্প অল্প জল দিয়ে আটাটার ডো বানিয়ে ফেলবো। নর্মাল রুটি বানানোর জন্য যে ডোটা বানানো হয় ঠিক সেই রকম করে ডোটা বানিয়ে নিলেই হবে। তো এখানে আমার ডোটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। একটা প্লেট দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেব। অন্যদিকে আলুটাকেও সেদ্ধ করে তুলে নিয়েছি। এবার এই আলুটাকে গ্রেট করে নেব। গ্রেট করে নেওয়ার জন্য এখানে একটা নিয়ে নিয়েছি থালা আর নিয়ে নিয়েছি গ্রেটার। এবার এই আলুটাকে গ্রেট করে নেব। তো এখানে চাইলে আপনারা সেদ্ধ আলুগুলোকে ম্যাশও করে নিতে পারেন। তো আলুগুলো খুব সুন্দরভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণে সরিষার তেল। আপনারা এখানে যে কোনো রান্নার তেল ইউজ করতে পারেন। দিয়ে দেব অল্প একটু মৌরি। মৌরি দিলে আলু মাখাটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি অল্প একটু আদা কুচি, দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা কুচি, ছোট ছোট করে কেটে নেওয়া দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। সব কিছু হালকা লাল লাল করে ভেজে নেব।
তো এখানে সব কিছু হালকা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম লোয়ে রেখে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব স্বাদ মতো, আর দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো আধা চা চামচ পরিমাণে। আবারও সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। তো এখানে সব কিছু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। গ্রেট করে নেওয়া আলু মাখাটাকে এবার দিয়ে দিচ্ছি। সব মশলার সঙ্গে আলুটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। তো এখানে আলু মাখাটা সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দেব অল্প একটু চাট মশলা, তাহলে আলু মাখাটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। সব উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে আলু মাখাটাকে দুই মিনিট মতো ঠিক এইরকম করেই মিশিয়ে নিতে হবে। আলু মাখাটা এখানে আমার বানানো হয়ে গেছে, তুলে নেব। অন্যদিকে আটার ডোটা দেখে নেব। তো এখানে আটার ডোটাও খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আটার ডোটাকে হাত দিয়ে একটু কিছুক্ষণ মথে নিয়ে দুই ভাগ করে নেব। এখানে একটা রুটি থেকে কিন্তু অনেকগুলো nashta হবে। তো এরকম করে হাতে একটু আটা নিয়ে খুব সুন্দরভাবে আবারও আটাটাকে মথে নিতে হবে। তো এখানে লেচিটা খুব সুন্দরভাবে গোল করে বানিয়ে নিয়েছি। এবার অল্প অল্প আটা দিয়ে এখানে এই লেচিটাকে রুটির মতো করে বেলে নেব। খুব বেশি পাতলা করা যাবে না, না হলে কিন্তু নাস্তাটা ভালো হবে না। একটু মোটা রেখেই কিন্তু এই রুটিটা বেলে নিতে হবে। তো এখানে আমার রুটিটা বানিয়ে নেওয়া হয়ে গেছে, দেখে দিচ্ছি ঠিক এইরকম মোটা রেখে বানিয়ে নিতে হবে। এবার এই আলু মাখাটাকে এই রুটিটার ওপর দিয়ে খুব সুন্দরভাবে লাগিয়ে দেব। তো খুব ভালোভাবে চারি সাইড দিয়ে আলু মাখাটাকে এভাবে লাগিয়ে নিতে হবে। আলু মাখাটাকে রুটির ওপরে খুব সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই রুটিটাকে আলু মাখার ওপর দিয়ে ঠিক এইরকম করে ফোল্ড করে নেব। ফোল্ড করে নেওয়ার পর আলতো হাতে ঠিক এরকম করে রুটিটাকে চেপে দেব, যেন আলু মাখাটা বাইরে বেরিয়ে না আসে।
তো খুব সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে নাস্তাগুলোকে সমানভাবে কেটে নেব। ঠিক এরকম করে সবগুলো সমানভাবে কেটে নিতে হবে। সব নাস্তাগুলো এখানে সমানভাবে কেটে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকম করে কেটে নিতে হবে। তো এখানে আমি একইভাবে বাকি নাস্তাগুলো বানিয়ে ফেলেছি। অন্যদিকে একটা বোল নিয়ে নিয়েছি। এবার দুটো ডিম বোলে ভেঙে নিয়ে নেব। এবার এই ডিমে দিয়ে দেব অল্প একটু লবণ। একটা কাঁটা চামচ দিয়ে ডিম দুটোকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তো ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বানিয়ে নেওয়া নাস্তাগুলোকে এই ফেটিয়ে নেওয়া ডিমের মধ্যে দিয়ে দেব। নাস্তার গায়ে ডিমের এই ব্যাটার খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। ডিমটাকে খুব ভালোভাবে নাস্তার গায়ে লাগিয়ে নেওয়ার পর এরকমভাবে গরম গরম তেলে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। তো এই তেলটাকে প্রথমে হাই হিটে গরম করে নিয়ে তারপর গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু হাই রেখে নাস্তাটিকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এপিঠ ওপিঠ উল্টে পাল্টে লাল লাল মুচমুচে করে নাস্তাগুলোকে ভেজে নেব। তো এখানে আমার নাস্তাগুলো প্রায় ভাজা হয়ে গেছে। একইভাবে কিন্তু বাকি সব নাস্তাগুলো ভেজে নেব। তো এখানে আমার নাস্তাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নেব। তো এখানে আমি সব নাস্তাগুলো বানিয়ে ফেলেছি। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আপনারা বাড়িতে অন্তত এরকম করে একবার ট্রাই করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় প্রত্যেকেই খুব পছন্দ করবে। আর এটার আটার হয়, আলু থাকে, তার ফলে এটা কিন্তু খুব হেলদিও হয় আর খেতে কিন্তু খুব ভালো লাগে। কাউকে একবার বানিয়ে খাওয়ালে কিন্তু বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। আর আমার এই নাস্তা রেসিপিটা ভালো লাগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন। আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। আর কি কি রেসিপি আপনারা দেখতে চান আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।